শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আর এসো, গতকালকে রাত্রে আমি চলে গেছিলাম এরকম বাইটে বাইট নিতে। হ্যাঁ, বাইটটা হলো তোমার ঠাকুরনগর সবাইতলার ঠিক মুখেই হলো এই বাইট নতুন রেস্টুরেন্ট খুলেছে। আর নতুন রেস্টুরেন্ট মানে সেখানে খাবার দাবার টেস্ট করবো না তা কি হয় নাকি? একদমই না। আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি যে বাইটে তোমরা যদি চাও বাড়িতে বসেও কিন্তু অর্ডার দিতে পারো। আর অর্ডারের তোমরা যাই অর্ডার করো না কেন তার সাথে মাত্র 20 টাকা এক্সট্রা লাগবে। তোমরা যদি 4টে 5টা আইটেমও অর্ডার করো, শুধুমাত্র যা আইটেমের যা দাম তার সাথে মাত্র 20 টাকা এক্সট্রা দিয়ে কিন্তু তোমরা বাড়ি বসেই পেয়ে যাবে এরকম সুন্দর সুন্দর খাবার। আমি বাড়িতে বসে না, দোকানে গিয়েই কিন্তু খেয়ে প্রথম দিন দেখেছিলাম, আর আজ পর্যন্ত প্রায় 4 দিন পর্যন্ত আমি এরকম চাউমিনটা খেয়ে যাচ্ছি। জাস্ট অসাধারণ বন্ধুরা। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারাও কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু ফলো করতে ভুলো না। তো আমি অবশ্যই তোমাদের রেকমেন্ডেশন করবো যে তোমরা অবশ্যই যাও, ভিজিট করো এই বাইটে এবং সুন্দর করে তোমাদের পছন্দের খাবারটা অর্ডার করো। যাই হোক বন্ধুরা, আমি খাই, তোমরা দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।